আমি সারাদিন দোকানদারি করে যখন ঘরে ফিরি, আমার সব ক্লান্তি দূর হয়ে যায় এদেরকে দেখলে। কোনো কোনো ডিপ্রেশন থাকার কথা না এগুলো যাদের বাসায় থাকে। যারা এগুলাকে একেবারেই পছন্দ করে না, তারা মানসিকতার হয়তো অভাব কিছুটা থাকে। সারাদিন ঘরের এ কোনায় ও কোনায় ছোটাছুটি, লাফালাফি এরা করতেই থাকে। খুবই খাওয়া দাওয়া আর কিছুই না। কষ্ট করে খাওয়াও, কষ্ট করে নিয়ে আসো আর খেলো। আসো দেখে আসো, আসেন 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 আসেন, এই যে চলে আসেন। বাবা রে বাবা, আসো সব আসো, হ্যাঁ আসো, বেরো, হ্যাঁ খেলা করি একটু আসো। তারপরে কিন্তু সারা জায়গায় পেশাব পায়খানা করে ফেলে বলে আমার মেয়ে আটকায় রাখছে। এখন একটু ঘুরুক, খেলুক, মজা করুক। হয়তো এতগুলো রাখা সম্ভব না, বড় হলে হয়তো কাউকে দিয়ে দিতে হবে, হয়তো দু একটা রাখা যেতে পারে। আসো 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 আসো, কই? হ্যাঁ এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে খেলা। দেখি আমি বল বানাই দিই, বল বানাই দিই। হ্যাঁ এই যে, এই যে, এই যে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, হ্যাঁ ধরে নিয়ে আসো, হ্যাঁ। আরে বাবা, কিন্তু মনে হচ্ছে ঘুমের ভাবই সব ঘুমায়। আসো বিল্লু, আসো বিল্লু, আসো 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 আসো, ঘুম হয়েছে, মেলা ঘুম হয়েছে। হ্যাঁ ও বাবা, বাইরে আবার মনে হচ্ছে ঝড় বৃষ্টি উঠে এলো। আচ্ছা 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 আচ্ছা, একটু খেলো। এই যে আমি চলে আসছি, চলে আসছে, চলে আসছে, নাও। হ্যাঁ কই কাগজ কি করলি? হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ আসো আসো, শিগগির আসো, আসো, বেরো আসো, আয়, আসো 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 আসো। আরে আরে খেলা, এই যে, এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ শিগগির আসো, আসো, চলে আসো। হ্যাঁ ঘুম হয়েছে, বহুত ঘুম হয়েছে, আসো, বহুত ঘুম হয়েছে, আসো। হ্যাঁ চলে আসো, হ্যাঁ হ্যাঁ আসো, এই যে, হ্যাঁ আসো, শিগগির আসো। হ্যাঁ হ্যাঁ ম্যাও, এই যে পাও কামড়াইনো, এই গাও আশ্রানো। হ্যাঁ, আরে বাবা, আরে আরে বাবা, আরে বাবা, আরে বাবা। হ্যাঁ, আসো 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 আসো, শিগগির আসো। আসলে এগুলো খুব মায়ার জিনিস, সবাই হয়তো নিতে পারে না, কিন্তু আমি আছি, এদেরকে নিয়েই আছি। আসো, তুমি তোমার তুমি কি একেবারেই নিজে কি অসুস্থ নাকি? আসো আসো আসো, গাই শিগগির আসো, শিগগির আসো, আসো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পায়ের পারে ওঠে। হ্যাঁ, এটা তো আটকানো যাচ্ছে না। এই যে তার মা আদর যত্ন করছে, আর একটা বল নিয়ে ভিতরে চলে গেছে। হ্যাঁ, খেলা। এই যে আসছে আর একটা। আসো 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 আসো। হ্যাঁ, এদিকে আসতে দাও দেখি, এদের খেলা করি। কোথায় গেল বল? বল টল বানাইনো যায়। আসো আসো, শিগগির আসো। এই দেখো, এই দেখো, আসো, এদের একটু লাফালাফি করো তো দেখি। হ্যাঁ, আসো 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 আসো। এই যে, এই যে বাবা, এই যে, আরে ফাইট, আরে ফাইট, এই যে ফাইট, ফাইট, এই যে হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। এই যাই কালো, কালো এদিকে হ্যান্ডশেক। হ্যাঁ, আ এদিকে অত মারামারি করতে গেলে হবে। এই যে, এই যে হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হাত দাও, হাত দাও, হ্যাঁ হাত দাও, ওই হাত, ওই হাত, হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে, এদিক তাকাও, তাকাও, হ্যাঁ এই তো গুড, গুড, আবার গুড, আবার দাও, হ্যাঁ ওই হাত, ওই হাত, হ্যাঁ লেফট, আসো আসো। চরম খেলা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে খেলা। হ্যাঁ আসো, তোমার তুমি আবার কোথায় যাচ্ছ? কুটুস কুটুস করে। হ্যাঁ, এই যে হ্যান্ডশেক, হাত দাও, হাত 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 দাও, এই যে, এই যে, হ্যাঁ হ্যান্ডশেক, হ্যাঁ হ্যাঁ এভাবে খেলতে হবে। হ্যাঁ লাফ মারো, হ্যাঁ লাফ মারো, হ্যাঁ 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 লাফ মারো, হ্যাঁ লাফ মারো, এর পেট দিয়ে লাফ মারো।
কই এদিক যান, এদিক যান, এদিক যান, এদিক যান। হ্যাঁ, এই জাম কর, জাম কর, হ্যাঁ হ্যাঁ জাম করো, হ্যাঁ হ্যাঁ আসো, এই যে, হ্যাঁ আসো। আবার কি হলো? এই যে, হ্যাঁ হ্যাঁ খেলা করো, হ্যাঁ। এই আমার মেয়ে টুলটা নষ্ট করে ফেলবে না, এদিকে মাছ আনি লাগবে না। হ্যাঁ এদিকে আসো। আমা তুই আগে তোর ভিতরে একা একাই চলে গেলি মানে? সব তো এখন চলে যাবে না। তুই ভিতরে গেলি গে? ভিতরে গেছো কেন? হ্যাঁ আয়। কই লালি, লালি আসো, শিগগির আসো, আসো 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 আসো। লালি, লালি আয়, বেরো বেরো বেরো। আরে খেলা, আরে খেলা, আরে খেলা, আরে খেলা, ওরে বাবা, ওরে বাবা, আরে বাবা, কি খেলা গো, কি খেলা গো, আরে বাবা, আসো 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 আসো। হ্যাঁ আর মন খারাপ থাকতে পারে? মন খারাপের ওষুধ। আরে বাবা, আরে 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 বাবা, আরে আরে মার সাথে আবার খেলছে। ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, টানিস না ললি। ওই কষি পা না, কষি পা না, এই দুষ্ট দুষ্ট দুষ্ট। হ্যাঁ যে আমার খেলো, এদিক খেলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডিগবাজ, হ্যাঁ মারবো না। ও ওই দিকে খেলবে, ওই দিকে, এখানে খেল, হ্যাঁ দেখ কিরম পারিস, হ্যাঁ হ্যাঁ ওর সাথে খেল, হ্যাঁ। হুম, আরে খেলা, হ্যাঁ হ্যাঁ। আরে লাভ, হ্যাঁ হ্যাঁ আরেকবার, আরেকবার, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, জাম করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, হ্যাঁ জাম করো, জাম করো, হ্যাঁ, আরে খেলা, আরে আচ্ছা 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 আচ্ছা, হুম, আরে বাবা, এই দেখ কালোটা খালি গায়ের পাজা। হুম, আরে এটা এটা খালি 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 ওই দিক ওই দিক করছে, ওই দিক করছে। আরে বাবা রে, কিসের ভিতর দিয়ে যাচ্ছে দেখ, তার মার ওইদিকে গায়ে লাগবে কি না লাগবে। আসো এদিকে আসো, এ পাশে আসো। হুম।
এটা মার সাথে খেলছে। আয় বের বের হ, বের হ, ললি বের হ, ললি বের হ, আসো, আয় আয় বের হ। তুমি তোমার যাওয়ার দরকার নেই এখন, বের হ। হ্যাঁ বের হ, হ্যাঁ হ্যাঁ আসো, সবাই আসো, পরে পরে যাও, আসো। এই কালো বের হ, এ দে এ দে দে দে, এদিক বের হ, এই যে এই যে এই যে বের হ, বের বের হ, সব বের হ। হ্যাঁ ওটা ওটা এখন থাক, ঘুরানি থাক। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে একটু ট্রেন করতে হবে, পিসাব টিসাবগুলো যাতে এটাই করে, শেখানো হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ কয়েকটা করে আর কয়েকটা আবার সুপা টুপার উপরেই করে দেয়। এইগুলা আস্তে আস্তে হবে। এই যে কোন গেল আর একটা, ওরে বাবা তুমি কোথায় বসছো? একেবারে এইভাবে বসছো? আরে বাবা, আচ্ছা হুম হ্যাঁ, লাফ লম্প ঝম্প করার, আরে বাবা, হুম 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 আচ্ছা হ্যাঁ করো, আসো। হ্যাঁ কই কোথায়? হ্যাঁ জাম করো, জাম করো, জাম করো, জাম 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 জাম, উপর দে না, জাম কর, হ্যাঁ জাম করো, হ্যাঁ উপর দিয়ে ওই পাশে জাম করো, হ্যাঁ এই এই পাও খালি কামড়ায়, জাম কর, হ্যাঁ জাম করো, জাম। এই যায় না, এদিকে আয়, এদিকে আয়। কি হলো? মারামারি করলি? ভিডিও তো মেলাখানে কি করলাম, দেখি এইবার।